স্বপ্ন পূরণ হবে না কে বলেছে? এই যে দেখেন এদিকটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার টাকায় ধামাকা। আজকে তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, অসংখ্য কালেকশন আছে সম্রাট বাইক গ্যালারি থেকে। স্বপ্ন পূরণের আরেক নাম সম্রাট বাইক গ্যালারি। এদিকটা দেখেন road master Rapido C B S brake system মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টিতে। এদিকটা আরেকটা road master Rapido C B S brake system মাত্র ষাট হাজার টাকায়। এদিকটা আরেকটা road master Rapido C B S brake system মাত্র পঁচাত্তর হাজার টাকায়, সিবিএস ব্রেক সিস্টেম, আবার ডুয়েল চ্যানেল এবিএস লাগানো আছে। এই যে এদিকটা আরেকটা road master Rapido C B S brake system মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবেন। এই যে ভাই এদিকটা আছে অ্যাপাচি আরটিআর মাত্র পঁচাত্তরে, পঁচাত্তর হাজার, মাত্র পঁচাত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর ভাই। এই যে আরেকটা অ্যাপাচি আরটিআর ঢুকতেছে, এটাও কিন্তু ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা পানির দামে আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে প্রত্যেকটা বাইক। এই যে এদিকে পালসার মাত্র পঞ্চাশ হাজার টাকায়, এদিকে আরেকটা পালসার মাত্র আটত্রিশ হাজার টাকায়, সুজুকি হায়াতি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ডিসকভার মাত্র বান্ন হাজার টাকায়। এদিকটা আরেকটা ডিসকভার এটা চল্লিশ হাজার টাকায়, এদিকটা আরেকটা ডিসকভার আছে এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিকে হাং বাইক পঞ্চাশ হাজার টাকায়, এদিকটা আরেকটা হাং মাত্র ষাট হাজার টাকায়। এদিকটা ভাই টিভিএস এই Striker Metro, T V S Metro Plus এটা বুকিং হয়ে গেছে, এটা ভাই বুকিং হয়ে গেছে। এই যে প্লাটিনের বাইক নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এদিকে সিজি হান্ড্রেড মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এদিকটা কিন্তু ভাই আরো বাইক আছে, এই বাইক নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায় ডাবল সাইলেন্সারের বাইক। এদিকটা আরেকটা ডাবল সাইলেন্সার এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিকটা এক্সেল মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিকটা রয়্যাল এনফিল্ডের মতো হবু একটা বাইক, চাইনিজ বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এদিকটা নাইট রাইডার ভার্সন টু মাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকা। এই নাইট রাইডার ভার্সন ওয়ানটার দাম দেওয়া নাই, কিছুক্ষণ পর দাম দেওয়া হবে। এদিকটা ভাই এস ওয়াই এম এই বাইকটা কিন্তু ভাই দেখেন একবারে পঁয়ষট্টি হাজার টাকা এই এস ওয়াই এম বাইক কিনতে পারবেন। এদিক দিয়ে গিয়ে ভাই ম্যাকজেট বাইক, এই ম্যাকজেট বাইক কিনতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, তাও আবার ডবল ডিস্কের ডিজিটাল প্লেট নাম্বার। এদিকটা আরেকটা ম্যাকজেট এটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, এটাও ভাই ডাবল ডিস্কের। ভাই সবগুলা গাড়ি কিন্তু ভাই নাম্বার করা আছে। এই যে ভাই এদিকে হলে সেফ মোটর, এই বাইকটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন বাদ আজকে শুধু পঞ্চাশ হাজার টাকায় ভাই। এদিক দিয়ে হলে এপ্রিলিয়া, এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন, এটা পঞ্চান্ন বাদ পঞ্চাশে। এই যে এদিক দিয়ে হলো গিয়ে বেনেলি টি টোয়েন্টি বাইক, এটা নিতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায় বেনেলি টি টোয়েন্টি। এদিক দিয়ে ভাই সিবি সিবিজেড এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশে। এই দিকটা গ্লামার এই বাইক, গ্লামার ইগনোটর, ইগনোটর এই বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই ইগনোটর বাইকটা। এদিকটা গ্লামার আরেকটা বাইক মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এদিকে এদিকটা ভাই আরেকটা গ্লামার বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আর এই ব্ল্যাক ডায়মন্ডটা মাত্র চল্লিশ হাজার টাকায়, তাও কিন্তু ভাই এটা ডিজিটাল প্লেট নাম্বারে এই ব্ল্যাক ডায়মন্ড বাইকটা।
এই যে ভাই এদিকটা কিন্তু ভাই একটা ভিক্টোরার বাইক, এই বাইকটি কিন্তু ভাই ডিজিটাল প্লেট নাম্বারে দশ বছরের কাগজ করা আছে। এই বাইকটি নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায় ভিক্টোরার বাইক। এদিকটা F Z S version two, এই বাইক নিতে পারবেন মাত্র বিরাশি হাজার টাকায়, মাত্র বিরাশি হাজার টাকায়। এদিকটা ভাই সুজুকি সুজুকি জিক্সার মনোটন, এটা নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়, তো আবার ডবল ডিস্ক ডিজিটাল প্লেট নাম্বারে। এদিকটা ভাই সুজুকি মনোটন আরেকটা, এটা কিন্তু বুকিং হয়ে গেছে ভাই কিছুক্ষণ আগে। এদিকটা আরেকটা সুজুকি মনোটন, এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ টাকায়। এদিকটা ভাই পালসার এনএস, এনএস বাইক নিতে পারবেন মাত্র আশি হাজার টাকায় ভাই। এই যে ভাই পাগলা ঘোড়া ফোর বি, ফোর বি কিন্তু ভাই শেষ। এই যে একটা ফোর বি আছে মাত্র পঁচানব্বই হাজার টাকায় এই ফোর বি বাইক নিতে পারবেন। এদিক দিয়ে ভাই হর্নেট, এই বাইক নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এটা কিন্তু ভাই টোকা টোকা স্টার্টের ডিজিটাল প্লেট নাম্বার এই হর্নেট বাইকটা। এদিক দিয়ে ভাই টিভিএস কোম্পানির রাইডার, এই বাইক নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এদিকটা আরেকটা ফোর বি এক লক্ষ আট হাজার টাকায় এস can four B. এদিকটা আরেকটা ফোর বি, এটা নিতে পারবেন এক লক্ষ আট হাজার টাকায়। এদিকটা ভাই রানার কোম্পানির বোল্ট একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিক্সের এই বাইক নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এদিকটা আরেকটা বোল্ট, এটা পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন। মোট করা কিন্তু আছে ভাই এই বাইকটা পুরোটাই। এই যে ভাই এদিকটা আরেকটা বোল্ট, এটা কিন্তু ভাই পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন। আজকে অফার প্রাইসে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন এই বোল্ট বাইকটা। এমপি ফিফটি একটা লোক দেওয়া আছে ভাই, দেখেন। এদিকটা আরেকটা বোল্ট, এই বাইক এই বোল্ট বাইক নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়। যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশন চলে আসতে পারেন। আমাদের লোকেশন হল গিয়ে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। এই যে ভাই এদিক দিয়ে কিন্তু আরো বাইক আছে। এই যে দেখেন এদিক দিয়ে টার্বো, এই বাইক নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকায়। এদিক দিয়ে আরেকটা টার্বো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এদিক দিয়ে এই ডাইন বাইক কিনতে পারবেন মাত্র পঁয়ত্রিশে ভাই, মাত্র পঁয়ত্রিশে। এদিকে এপ্রিলিয়া এই বাইক কিনতে পারবেন আটষট্টি হাজার টাকা। এই এপ্রিলিয়া বাইকটা একদম নিউ ভাই, একবার নিউ বললে হয়, ডিজিটাল প্লেট নাম্বার তাও আবার। এদিক দিয়ে ভাই আরেকটা ইউনিক বাইক নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা। এদিকটা ভাই লঞ্চেন জিপি, এই লঞ্চেন জিপি বাইকটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আজকে পঞ্চান্ন বাদ মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই নিয়ে যান লঞ্চেন জিপি এই বাইকটা। এদিকটা ভাই আরেকটা বড় মাথার পালসার, এটা নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এদিকটা পালসার এনএস, এটা কিন্তু বুকিং হয়ে গেছে বাইকটা। ফেজার বাইকটা নিতে পারবেন আটষট্টি হাজার টাকা এই ফেজারটা। আরেকটা ফেজার এটা নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়। এদিকটা আরেকটা ফেজার এটা নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়। এদিকটা bike Suzuki Gixxer S F bike নিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকায়। এই যে ভাই এদিকটা কিন্তু ভাই স্বপ্ন পূরণের পালা করলাম না, এই যে স্বপ্ন পূরণ হবে মাত্র পঁচিশে টিভিএস ফ্লিম বাইক ভাই, একবারে পঁচিশ হাজার টাকা ভাই আজকে। এদিকটা আরেকটা ইউনিক বাইক মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিকটা মাহিন্দ্রা সেন্টু, এটাও নিতে পারবেন আজকে বাংলাদেশের রেকর্ড দামে মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা বাইক আছে এক্স প্রো, এটা কিন্তু ডিজিটাল প্লেট নাম্বারে স্মার্ট কার্ডের বাইক, এটা কিন্তু দশ বছরের কাগজ করা আছিল। এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আজকে, আজকে পঁয়ত্রিশ বাদ মাত্র তিরিশ হাজার টাকায় এই বাইকটা এক্স প্রো। এদিকটা ভাই আরেকটা বাইক, এটা নিতে পারবেন সিবিজেড, এটা নিতে পারবেন মাত্র তিরিশে। এদিকটা আরেকটা বাইক, এটাও নিতে পারবেন তিরিশে। এই যে এই চারটা আজকে বত্রিশ হাজার টাকা রেট দেওয়া আছে, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায় ভাই, মাত্র তিরিশে। এদিকটা হলো গিয়ে ভাই রয়্যাল প্লাস, আমার রয়্যাল প্লাস মাত্র তিরিশ হাজার টাকায়। এদিকটা ওয়ালটন এই বাইক নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এদিকটা আরেকটা বাইক আছে ওয়ালটন, এটাও নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এই যে এই টার্বো বাইকটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, আজকে পঁয়ত্রিশ হাজার টাকা বাদ শুধু তিরিশ হাজার টাকায়। যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশন চলে আসতে পারেন। আমাদের লোকেশন হলো গিয়ে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। আল্লাহ হাফেজ।